তো SM Sajib Vlog থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা চলে আসছি খুলনা নিউ মার্কেটে প্রীতম ভাইয়ের মাখা খাইতে। আসলে প্রীতম ভাইয়ের মাখা বলতে ইয়া না, ও আমাদের সবসময় মানে আমরা কাজের মধ্যে যখন থাকি কম বেশি খাওয়া দাওয়া সব কিছু হয়। তো আজকে সেই খাওয়া দাওয়ারই অন্য আরেকটা আইটেম হচ্ছে আপনার জলপাই, শীতকালের অন্যতম একটা ফেভারিট খাবার। তো জলপাই আপাতত সেদ্ধ করে রাখা হয়েছে এখানে। তো এইখানে আমাদের প্রীতম ভাই, ভাই আপনি যে এইগুলো মাখাচ্ছেন ভাই, তো মাখাটা কিরকম আসবে?
হ্যাঁ ভাই, মাখাটা খুবই সুন্দর হবে।
খাওয়ার আগে খাওয়ার আগেই জিভে জল চলে আসবে।
হ্যাঁ, তা সত্যি কথা ভাই।
খাওয়ার আগেই জিভে জল আসবে।
হ্যাঁ,
তো আমার এই এক ভাই, ভাই
বাবা, আমার আবার নিলা ক্যামেরা সাইড।
জাস্ট ব্লগে ভাই এই জিনিসটা তোমরা বোঝো না কেন?
না না, প্রীতম অনেক সুন্দর করে মাখায়, ঠিক আছে।
হ্যাঁ
খুবই বিখ্যাত নিউ মার্কেটে ময়ূরী জুয়েলার্সে সে আছে। হ্যাঁ
হ্যাঁ, তো কেউ যদি খাইতে চায় সেক্ষেত্রে সে আসবে কোথায়?
হ্যাঁ হ্যাঁ, খাওয়ার আগেই জিভে জল চলে আসবে।
দেখলেই হবে, মাখানো দেখলেই আসছে।
আমার পিছনে ফ্যান ফলোয়ার দেখছেন, কত ফ্যান ফলোয়ার দেখছেন, এই সব হচ্ছে সবাই ফ্যান ফলোয়ার।
আর বিখ্যাত।
তাহলে মাখাটা কি পাঠায় দেবে নাকি ভাই?
হ্যাঁ, আপনারা দেখতে থাকেন কিরম কিভাবে মাখায়, এটা একটু
আপনি কি পার্সেল ডেলিভারি করেন?
কিরাম কিভাবে কেমন ভাবে সুস্বাদু।
দেখেন, সমস্যা নেই। প্রথমে যে ধনে পাতা কুচাইছি, আর এই যে জল পাই।
ধন্যবাদ। হয়ে গেছে কমপ্লিট নাকি?
তো এখন হচ্ছে আপনার মাখামাখি চলতেছে তাই না? মানে মাইখে কি মজা পাচ্ছ?
হুম।
হ্যাঁ, মাইখে খাইলে পরে মনে লেগে থাকতো।
হ্যাঁ,
এই যে জাল এতগুলো দিছি,
এই ডায়লগগুলো কোন জাতে শিখছো?
এই যে কি জাল, এই যে কি বোম্বাই জাল নাকি
ঠিক আছে।
হ্যাঁ, বোম্বে।
এরিয়া?
আপাতত কাঁচা জল দিয়ে মাখতে পারবো,
তো সবাই কিন্তু ক্যামেরার দিকে তাকায় আছে, মানে তোমার মাখার দিকে সবাই তাকায় আছে কিন্তু।
ভালোভাবে দেউক। এই ধনে পাতা দিলাম, জাল দিলাম,
হ্যাঁ,
ধনে পাতা।
এই তো ধনে পাতা।
তো আমি যদি দেখাই মাখাটা কিরকম আসছে,
আর লবণ কি লবণ দিবা, কুষ্টিয়ার লবণ নাকি সিলেকশন?
আর এখানে আছে বিট লবণ,
এই হচ্ছে কুষ্টিয়ার লবণ।
কুষ্টিয়ার কালো লবণ।
হ্যাঁ, কুষ্টিয়ার কালো লবণ দিচ্ছে স্বাদ বাড়ানোর জন্য।
আচ্ছা, ওই পাথর ঘষলে যে লবণটা বেরোয় কি সেই লবণটা নাকি
হ্যাঁ, এরপরে চলে আসছে বাংলাদেশের বিখ্যাত
আর হলো শস্য।
পাঁচমিশালি?
এ হলো ওই মুদি কিনতে
পাঁচমিশালি
না না, এটা হচ্ছে কি বলতো, সিক্রেট মশলা।
পাওয়া যায় অবশ্যই।
সিক্রেট মশলা। তো সিক্রেট মশলা এখন দেওয়া হচ্ছে।
সামান্য একটুখানি দিলেই হবে।
আচ্ছা, এটা অনার কি আমাদের শুভ ভাই?
হুম,
ও আচ্ছা, যে কথা না বললেই নয়, আমাদের শুভ ভাই, ভাই যদি একটু লবণ দিতেন।
লবণ লাগবে আরো বেশি।
লবণ দিয়েছি তা।
লবণ দিচ্ছেন, আমি হয়তো ক্যামেরা দেই নাই।
হবে না, টক না। শস্য দিয়ে ভুল হয়ে গেছে।
না, ও মাখাইছে, এখন জিনিসটা দেখতে হবে না, আগে খায় টেস্ট করতে হবে যে জিনিসটা কেমন হচ্ছে।
ও, সম্পূর্ণ এই কি
তো প্রীতম ভাই, আপনার এই মাখা কি আপনারা প্রতিদিনই মাখান?
হ্যাঁ ভাই, আপাতত প্রত্যেকদিন মায় মাঝে মাঝে একটু খাই দেন, লবণ হয়েছে নাকি?
কই দেই কিরম মাছ তুমি?
তো দর্শক হিসেবে খায় দেখছে, আমাকেও একটু দে
হুম,
ঠিক আছে, লবণ লবণ লাগবে কিছু,
দে, আমারটা কই?
লবণ লাগবে তো
একটু লবণ লাগবে না?
তো আমি খাচ্ছি,
একটু, না মোটামুটি ভালোই লাগবে।
ওইরকম দেওয়ার কাজ না, মোটামুটি ভালোই লবণ লাগবে।
লবণ দাও। আসলে এরকম কেউ ব্লগ করিস আজ পর্যন্ত? কেউ করেনি, আমি করতেছি। যে খাইয়ে করছে যে লবণ কম হয়েছে।
এমনি বাইরে যদি জলপাই মাখা কিনতে যান তো 20 টাকা 30 টাকা এরম তো পাবেন না।
লাগবে।
হাতে বানানো মাখার দোকানে মা আলাদা।
এটা আমারও ফোন দিল
নিজের হাতে মাখানো আর হচ্ছে দোকানে মাখানো জিনিসটা, মানে দোকানে মাখানো আকাশ পাতাল ডিফারেন্স কিন্তু ভাই।
কম দেওয়া, অল্প একটু দেওয়া সহ একটু খাই নিয়ে ভাইকে যেটুকু আর কি দিলাম।
তো আবার আমরা টেস্টে আসছি। ভাই টেস্ট করে বলো।
আর ভাই আপনি টেস্ট করতে দিচ্ছি, আপনারা এখন খাইতে দিন,
হ্যাঁ, লবণের পরিমাণটা এখন ঠিক হয়েছে। এখন যে একবার খাবে সে আর একবার অবশ্যই যাবে।
সে বারবার চাবে। তো আমি কিন্তু এখনো খাইনি, আমি খাবো একটু পরে। কখনো দেখছেন যে দোকানদার মানে ব্লগার খাইয়ে কোনোদিন করছে যে লবণ কম হচ্ছে? আমি প্রথম যে আমি কইতেছি যে লবণ কম হচ্ছে,
কিন্তু আমি এখনো খাই নাই।
আর যে মা আছে সে তো খাইই না।
সে তো খেলে ঘুমায় পড়ে যাবে।
এ দেখছেন দোকানদার কোনোদিন দেখছেন যে এই সাদি সাদি যে মা খায় তুলে? আমি খাই।
এখন হাতের অবস্থা। আর এই হলো ফেভারিট মাছ, ঠিক আছে।
রেসিপি রেসিপি
তো খাওয়া দাওয়ার ব্লগ নিয়ে আবারও আসছি, ধন্যবাদ।
কই শুভ ভাই, কই শুভ ভাই নাকি?
দেখবেন তো এখন সবারই খাওয়াবো, সেটাও দেখবেন কিন্তু একটু পরে ভাই।
আর আকাশ ভাই, আকাশ ভাই নাই?
ভিডিও বানাবো আপনার
তো এই যে ভাই প্রথমে নিয়ে গেল, এরপরে আমার আরেক ভাই,
কিন্তু রস কই?
আর কেউ আছে?
আকাশের দাঁতি।
ওই যে লোকমান যাচ্ছে। লোকমান খাবি? আমরা চলে আসছি খাইতে।
এই যে আমি একটু খাই দেন, এই স্বাদ খুবই সুন্দর হয়েছে। আপনারা তাহলে বাড়ি ঘরে এই বানায় খাইতে পারেন। স্পেশাল একটা জিনিস, মুখে স্বাদ লাগতেছে, খায় শান্তি পাবেন।
জ্বর জারি হলে খাইতে পারবে, যেমন আমার এখন সর্দি হয়েছে, তো আমি নিজে এখন খাবো। আমি একটু বেশি করে নিই, কারণ আমি ছুঁচো ছুঁচো।
সজীব, কিরম লাগতেছে আপনার দ্বারা ভাই আমার মাখানোটা?
তার আরেকবার খাই তারপর করছি।
দর্শকরা জানতে চাচ্ছে, বলেন।
তো আসলে ভালো হয়েছে। বাইরে মাখানো থেকে বাসায় এই ফিল হচ্ছে কি যে
মাত্র খরচ 30টা টাকা।
30 টাকায় আমরা কতগুলো খেলাম, 2 বাটি 3 বাটি দিয়েছি। তো বাইরের খাবার কম খেয়ে বাড়ির খাবারগুলো খাবেন, এটাই অনুরোধ থাকবে। তো আমি খাইতে থাকি, আপনারা দেখতে থান, আর যদি দেখতে না মন চায় স্কিপ করে টাইমে চলে যেতে হবে। তো আমি খাওয়াই ব্যস্ত, ক্যামেরা অফ করবা,
আচ্ছা,
কথা বলবো না, তারপর বলছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং SM সজীব,
আমি তো খাওয়া দিই আপনাদের, আপনি তো মেলায় ভিডিও বানাচ্ছেন, খাওয়া দেন,
তো SM সজীবের পরিবারের পাশে থাকবেন এবং এই মাখাটা যে মাখাইছে প্রীতম,
আমার প্রশংসা। তার জন্য দোয়া করেন।
হাত চারিয়ে হচ্ছে। আর এই হচ্ছে সেই অনার, এই ইসের অনার।
এ ভাই কিরম হয়েছে একটু?